দর্শক, দুনিয়ায় কত ধরনের ভণ্ডামি আর কত ধরনের পাগলামি, তারপরেও ভালো লাগা তাদের কাছে, তাই তো নাকি?
হ্যাঁ, তাই তো।
ভালো লাগে তো এইসব? আচ্ছা, এ হাতে এটা কি? এ নাটি কিসের নাটি?
বাঁশের নাটি,
বাঁশের নাটি। আরে এই গিটার না কি এ? দোতারা?
দোতারা।
দোতারা। আরে হাতে এতগুলো চুড়ি, কি করেন কি আপনি বলেন দিন? আবার গলায় দেখি লাল গামছা। হ্যাঁ, কি করেন আপনি?
আমি পাগলের জগতে থাকি।
পাগলের জগতে?
পাগল পাগল ভালোবাসি।
পাগল ভালোবাসেন?
মানুষ মানুষ পাগল ভালোবাসে, সবার সবার ভক্ত আমি।
সবার ভক্ত মানে বুঝলাম না আপনার কথা। আপনি করেন কি, পেশায় কি করেন?
আমি একটু বাউল গান টান গাই, দেশ বিদেশে ঘুরে বাউল গান গাই।
তাই গান? ও,
আমার বড় একটা আশা শখ যে বাউল হবো, এটাই। আমি দেশ ছাড়ি যে আমি বাড়ি গাড়ি আশা করি নাই,
ও বাউল হওয়ার স্বপ্ন। তা বাউল হওয়ার স্বপ্ন বলে এই লাল গামছা পরে এভাবে ভণ্ডামি করে বেড়াবেন নাকি? হ্যাঁ, নাকি এটাই ভালো লাগা?
এটাই আমার ভালো লাগা।
তাই পাগল মানুষ দেখলে ভালো লাগে নাকি?
হুম,
হ্যাঁ, কই গান কি পারেন দুটো একটা বাউল গান?
করি, গান করি আমি বাউল গান।
আরে লাঠি এরকম কেন? এই মাথায় এই দেখছি আবার অন্য ধরনের। হ্যাঁ,
নাটি আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে, তাই আমি পাইলাম, তাই পাগল পাগল মতো আমি নিয়ে বেড়াই।
কনে পাইছেন এই লাঠি?
নাটিটা মানুষের আশারাই পাইলাম।
আশ্রয়। এটা থন, ওই লাঠি থন। এটা আবার হাতে কি, হাতে এগুলো কি পড়েছেন? বাউল হবেন ভালো কথা, কিন্তু হাতে এই মহিলাদের মতন চুরি কেন? হ্যাঁ, এই চুরি কেন?
এগুলো এগুলো মনের দিকে একটু ভালো লাগে, পাগল মানুষ একটু থাকে, ঝোড়ে জঙ্গলে থাকে না, এ সাধারণ কিনা।
এই সে আংটি কি সোনার আংটিটা? ও, কে না না, কই একটা গান শোনান দেখি, ভালো করে গান শোনায়, দর্শকরা দেখবে আপনি যাতে মানে গান শুনলে যাতে বোঝে যে না এ বাউলের একটা ভাব আছে।
হা হা, আরে দুনিয়াটা, ও আল্লাহ, দুনিয়াটা বড় মস্ত বড় ভুল দেখেছিলাম আমি যে পাগলাই। আর মারপিটের থেকে পড়ার পরে এই দুনিয়াদারি কত কষ্ট দেখেছিলাম আমি রে পাগলাই। ওরে অভাবের কারণে ও আল্লাহ, ওরে চেয়ারম্যান তাই আর নিঙড় কানা খুলেছিল। ও আল্লাহ, বাঁচানোর মালিক তুমি আল্লাহ।
এ কি গান হচ্ছে? গান গান, হ্যাঁ, বাউল গান বিশাল মেলছে, এই দুতারার সাথে খুব মেলছে।
হ্যাঁ, গান। আর এই বাংলাদেশটুকু আমি দেখেছিলাম জৈবন কালে। আর ফ্যান খা করো দুনিয়াদারি, ওরে সুখ পাই আর এই মানুষে শেষ নবের কালে আল্লাহ ভুলে গিয়াছে, আল্লাহ ভুলে গিয়াছে।
জন্মানির পরে গো আমি পাগলা মনে না খেয়েছিলাম। আল্লাহর হিষ্টি বলিব আমি বড় হয়ে তাই, ও আল্লাহ বড় হয়ে তাই।
আচ্ছা থামেন দিন, থামেন, একটু একটু বাজানো থামান।
মানুষে
বলছে আপনার এই গান শোনে কারা?
গানগুলো সব পাবলিকে শোনে।
পাবলিকই শোনে? কোনো অনুষ্ঠানে গান আপনি?
হ্যাঁ, পাবলিকে ভালোবাসে। হ্যাঁ, অনুষ্ঠানে যাই, দুটো একটা গান বলি, দুটো
হ্যাঁ, তা বাউল অনুষ্ঠান যদি হয় তা যাবেন তো এইসব গান গাইতে?
আমি যাই, একটু নাচনা করি, আমোদ করি, সব করি, আমার মানুষ সব ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কোথায় থাকেন?
আমি থাকি সাধারণ সাহিত্যের কাছে,
তা আপনার হাতে যদি কেউ যোগাযোগ করে কিভাবে করবে? আপনার যদি গান এই তো ভাল লাগছে,
ভাল লাগবে। আমি আমার কার্ড আছে, কার্ড দেবো, আমার কার্ড একটা বোধহয় আছে এর মধ্যে দেখছি।
কই কাট কই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।